আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে আপনি মার্কেট সম্পর্কে শিখবেন, বুঝবেন। আমি গ্যারান্টি দিলাম আপনি কিন্তু এই ভিডিওটা থেকে অনেক কিছু পাবেন এবং অনেক কিছু নিয়ে বেরোবেন, যেটা কিন্তু আপনাকে আগামী সময় অনেক বেশি মার্কেটে টিকতে হেল্প করবে।
cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
এই ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, গতকাল রাত্রে একটা ভয়ঙ্কর ডাম্পের সম্মুখীন হয়েছে cryptocurrency মার্কেট। আপনারা সবাই মোটামুটি জানেন, যেখানে বিটকয়েনের এখন প্রাইস চলছে সেখান থেকে অলমোস্ট দশ হাজার ডলার আরও ডাম্প ছিল। একদিনে বিটকয়েনের যে এত বড় ডাম্প, এটা কিন্তু ইতিহাসের আমরা বলতে পারি সর্বোচ্চ ডাম্পগুলোর মধ্যে কিন্তু একটা, এবং ক্রিপ্টো ফিউচার্স ট্রেডিংয়ের ইতিহাসে সব থেকে বড় লিকুইডেশন কিন্তু গতকাল রাত্রি হয়েছে, যেখানে কিন্তু bitcoin একদিনে অলমোস্ট সতেরো পার্সেন্টের কাছাকাছি ডাম্প করে গেছে। এবং এটা কোনো মিম কয়েনের চার্ট নয়, আপনারা দেখতে পাচ্ছেন bitcoin ইউএসডি। তো সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি bitcoin এক লক্ষ বাইশ হাজার ডলার থেকে কিন্তু এক লক্ষ অলমোস্ট দু হাজার ডলারের কাছাকাছি কিন্তু এসে ঠেকেছিল। এবং অলমোস্ট যদি আমরা দেখি যে মোটামুটি বিশ হাজার ডলারের ডাম্প কিন্তু একটা দিনে এবং কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমরা দেখেছি, যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে লিকুইডেশন দেখাচ্ছে অলমোস্ট বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি, almost nineteen point three one billion ডলারের কাছাকাছি। কিন্তু অরিজিনাল যে এক্সচেঞ্জ থেকে যে ডেটাগুলো আসছে সেই অনুযায়ী যদি আমরা দেখি পঞ্চাশ বিলিয়ন ডলারের ওপর কিন্তু লিকুইডেশন হয়েছে। এবং cryptocurrency র ইতিহাসে এই যে দিনটা, অর্থাৎ এগারোই অক্টোবর, এই দিনটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, কারণ এর থেকে বড় লিকুইডেশন পাস্টে কিন্তু আর হয়নি। তো স্বাভাবিকভাবেই আজকের ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে এই বুঝি বিয়ার রান স্টার্ট হলো নাকি আরও কিছু মার্কেটের বাকি আছে, মার্কেট কি এখান থেকে রিকভারি করবে নাকি আরও নিচের দিকে তলানিতে ঠেকতে যাবে। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদের একটা জিনিস বলবো যে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। তার কারণ হচ্ছে টেলিগ্রামের সমস্ত নিউজ আপডেট আমরা আগে দেওয়ার চেষ্টা করি। তো কিছু ভয়ঙ্কর জিনিস কিন্তু মার্কেটে ঘটেছে, যে ভয়ঙ্কর জিনিসগুলো কিন্তু আপনাদের অবভিয়াসলি জানা উচিত, বোঝা উচিত। তার কারণ হচ্ছে এই মার্কেট যারা মনে করেন খুব ইজি, সেই ইজি মার্কেট কিন্তু এখন আর cryptocurrency মার্কেটে নেই। গতকাল একটা কয়েন যেটার নাম ছিল হচ্ছে কসমস অ্যাটম, এটা মেনলি কিন্তু একটা ফান্ডামেন্টালি স্ট্রং কয়েন এবং এর নিজস্ব ব্লকচেন আছে। এই কয়েনটা Binance এক্সচেঞ্জে, যার প্রাইস চলছিল অলমোস্ট তিন ডলার চার ডলারের কাছাকাছি, সেখান থেকে কিন্তু শটাং নামিয়ে দেওয়া হয় জিরো পয়েন্ট ডবল জিরো ওয়ানে। এবং যদি এর প্রাইস সেই সময় খুলে কেউ দেখতো, আলটিমেট তার কিন্তু বলা যায় হার্ট অ্যাটাক হতেও পারতো। কিন্তু আমরা যদি সেম প্রাইস অন্য এক্সচেঞ্জে দেখি, অর্থাৎ আমরা যদি বিটগেটের কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু দেখব ওয়ান পয়েন্ট ফোর ফাইভ বা ফোর টু এই জায়গায় কিন্তু এসেছিলো।
তো স্বাভাবিকভাবেই একটা এক্সচেঞ্জ যেটা কিন্তু বলা যায় পৃথিবীর সবথেকে বড় এখন এক্সচেঞ্জ Binance এক্সচেঞ্জ, সেই এক্সচেঞ্জে কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি এই ধরনের প্রাইস অ্যাকশন, যেটা কিন্তু আমাদের অত্যন্ত বলা যায় ক্ষতিকর একটা জায়গায় আমরা দেখতে পারি। ইভেন আপনারা যদি দেখেন কয়েক কতগুলো আমি টেলিগ্রামে স্ক্রিনশট শেয়ার করেছি, যেখানে কিন্তু প্রত্যেকে আলোচনা করেছে যে কেউ হয়তো বাইরে ফিনল্যান্ডে ছিল, কেউ হয়তো বাংলাদেশে ছিল, কেউ হয়তো অন্যান্য জায়গায় ছিল। তো যে যেভাবেই কিন্তু চেষ্টা করেছে গতকাল ডাম্পে কয়েন বাইং করতে, কেউ কোনোভাবেই পারে পারেনি। ম্যাক্সিমাম এক্সচেঞ্জে কিন্তু এই ধরনের প্রবলেম এসেছিলো, তার মধ্যে কিন্তু বাইন্যান্সও ছিল। ভালো করে বুঝতে হবে, গতকাল আমরা একটা হিউজ পরিমাণ ডাম্প দেখেছি, কিন্তু আমি যদি কাউকে জিজ্ঞাসা করি তারা যে ডাম্পটা দেখেছে এক একটা কয়েনে, আপনি ধরুন গতকালকে টাও কিন্তু অলমোস্ট চারশো ডলারের কাছাকাছি হিট করেছিল, এবং চারশো ডলার হিট করার পরে একদিনে কিন্তু বলা যায় চারশো ডলার থেকে সোজা একশো তেত্রিশ ডলার কিন্তু বলা যায় চলে আসে। তো এই জায়গায় একশো তেত্রিশ, একশো পঞ্চাশ, একশো ষাট বা একশো সত্তর এই জায়গায় কি কেউ বাই করতে পেরেছে? অ্যান্সারটা হবে কিন্তু নো, কেউ বাই করতে পারেনি। আর যদি কেউ বাই করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন যে আপনি বাইং করেছেন টাওকে দেড়শো ডলারের নিচে যখন একশো তেত্রিশ বা একশো ষাট সত্তরে কিন্তু যখন চলছিল। ম্যাক্সিমাম মানুষ কেন বাই করতে পারেনি? তার কারণ হচ্ছে এই যে ডাম্পটা, এই ডাম্পটা কিন্তু টোটালি ম্যানিপুলেশন ডাম্প, যে ম্যানিপুলেশনটা কিন্তু বলা যায় এতদিন আমরা দেখছিলাম এবং আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছিলাম। এবং একদিন আগে কিন্তু আমি আপনাদের কাছে একটা পোস্ট দিয়েছিলাম টেলিগ্রামে, আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটা। এই পোস্টটা যদি কেউ পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবভিয়াসলি বুঝতে পারবেন না, যদি না পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন আগামী সময়, যে সব থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে ভলিউম, মানে টোটাল সারা পৃথিবীর যত এক্সচেঞ্জ আছে সমস্ত এক্সচেঞ্জের মধ্যে বলা যায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভলিউম আসে হচ্ছে Binance এক্সচেঞ্জে। তো স্বাভাবিকভাবেই যখন কোনো মার্কেটকে ম্যানিপুলেট করতে হয় সেক্ষেত্রে কিন্তু Binance অনেক বড় কিন্তু একটা জায়গা নেওয়ার চেষ্টা করে অলওয়েজ। তার কারণটা কি, Binance যদি এই জিনিসটা না করে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তার কারণ হচ্ছে সবথেকে বেশি bitcoin কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সচেঞ্জগুলোর মধ্যে Binance এর কাছে আছে, এবং মার্কেটকে যদি ডাম্প করতে হয়, bitcoin কে যদি নিচে আনতে হয় সেক্ষেত্রে কিন্তু bitcoin কে সেল করতে হবে অন স্পট, স্পটে কিন্তু সেল করতে হবে। তো সেই জায়গায় কিন্তু বলা যায় Binance টপ জায়গায় আছে, যেহেতু বেশি bitcoin আছে এবং Binance এর কাছে খুব ইজি মার্কেটকে ম্যানিপুলেট করার। এবং তার সাথে তো ডোনাল্ড ট্রাম্প আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প কিন্তু বলা যায় টোটালি চেষ্টা করছে কিন্তু বলা যায় মার্কেটকে ম্যানিপুলেট করার। এবং গতকাল নিউজ আসে যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ কিন্তু চায়নার ওপর তিনি লাগাতে চলেছেন এবং এটা কিন্তু অ্যাক্টিভ হবে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। এরপরেই কিন্তু মার্কেটে এত বড় ডাম্প আসে এবং এখনও পর্যন্ত চায়নার তরফ থেকে কিন্তু কোনো রেসপন্স আসেনি। তার আগেই bitcoin বিশ হাজার ডলার ডাম্প হয়ে গেছে এবং একদিনে সতেরো পার্সেন্ট ডাম্প হয়ে গেছে, যেখানে কিন্তু আমরা একটা মিম কয়েনকে সতেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট ডাম্প হতে দেখি একদিনের মধ্যে। এবং অন্যান্য যে অল্ট কয়েন, যদি আমরা তাকাই আরবিট্রাম বা বলা যায় অন্যান্য যে কয়েন সেগুলোর দিকে, তাহলে বুঝতে পারবেন সেই কয়েনগুলো কিন্তু সেভেন্টি পার্সেন্ট কিন্তু ডাউন হয়ে গেছিলো, ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট। এবং আমি যদি দেখি সেক্ষেত্রে কিন্তু solana চলছিল কোথায় দুশো ডলারের ওপরে, সেখান থেকে কিন্তু চলে এসেছিলো একশো আটষট্টি ডলারের আশেপাশে, বর্তমানে একশো পঁচাশি ডলার চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইথেরিয়াম কিন্তু বলা যায় চলছিল চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো ডলারের কাছাকাছি, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট চৌত্রিশশো ডলারে চলে আসে, এত বড় মার্কেট ক্যাপ নিয়েও। তো সেক্ষেত্রে আপনারা যদি দেখেন সেক্ষেত্রে মার্কেট যে ম্যানিপুলেশন হয়েছে এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এবং মার্কেট মেকাররা কিন্তু মার্কেটকে বাইও করতে দেয়নি নিচেতে, যারা বাই করতে চেয়েছিল মোটামুটি টন কয়েন ওয়ান পয়েন্ট ফাইভে বা ওয়ান ডলারের কাছাকাছি যে নিচে নেমেছিল সেখানে কিন্তু কেউ বাই করতে পারেনি। আপনারা যদি এই পজিশনে বাই করতে করে থাকেন, করতে পেরে থাকেন, অবভিয়াস অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন যে একদম লো পজিশনে কিন্তু আপনি বাই করতে পেরেছেন কেন, তার কারণ হচ্ছে বাই করতে দেওয়া হয়নি। মার্কেট কিন্তু বলা যায় লিকুইডেশন নিয়েছে এবং লিকুইডেশন নিয়ে কিন্তু শটাং পাম্প করেছে। মার্কেট মেকাররা টোটালি কিন্তু মার্কেটের স্ট্রাকচার অফ করে দিয়েছিল, যে কারণে কিন্তু ম্যাক্সিমাম জোন কোনো রকম কিন্তু নিচে খুব একটা বাইং করতে পারেনি। এখন যে প্রাইস চলছে বা তার কিছু একটু নিচে আপনারা কিন্তু হয়তো বাইং করতে পেরেছেন, কিন্তু একদম যে বটম, যে বটমে ঠেকেছিল আরবিট্রাম অন্তত দশ সেন্টসের আশেপাশে, সেখানে কিন্তু কেউ বাই করতে পারেনি। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু মার্কেটকে আপনাদের শেখায় যে আমরা কিন্তু অলওয়েজ আলোচনা করার চেষ্টা করি আপনাদের যে ফিউচার ট্রেডিং যারা করছেন তারা কিন্তু অবশ্যই স্টপ লস ইউজ করবেন। আমরা যে ভিআইপি গ্রুপ আমাদের আছে, যেখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ আপনারা জানেন ফ্রিতেই জয়েন করতে পারেন, তো তারা কিন্তু প্রথম যে স্টেপ, প্রথম যেটা শেখানো হয় সেটা হচ্ছে স্টপ লস। স্টপ লস যদি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গ্রুপেই থাকবেন না, তার কারণ হচ্ছে আপনাকে বের করে দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের মূল স্ট্র্যাটেজি। আপনি যদি স্টপ লস না ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি টিকবেন না। গতকাল কেউ টু এক্স লিভারেজ নিয়েছিল, কেউ থ্রি এক্স লিভারেজ নিয়েছিল, কেউ ফাইভ নিয়েছিল, কেউ ফিফটি এক্স নিয়েছিল, সবাই লিকুইডেট হয়েছে, কাউকে বাদ দেয়নি মার্কেট, কাউকে রেয়াত করেনি গতকাল। আমার কিছু জানা ইনফ্লুয়েন্সার, কিছু ইউটিউবার আছে যারা কিন্তু অলমোস্ট দশ বিশ পঞ্চাশ নব্বই হাজার ডলার পর্যন্ত কিন্তু লস করেছে এবং লিকুইডেট হয়ে গেছে টোটালি। তার কারণ কি? তার কারণ হচ্ছে স্টপ লস ইউজ না করা। তো এই জিনিসটা কিন্তু আমরা প্রথম শেখাই ট্রেডিংয়ে। কিন্তু আপনাকে যদি ট্রেডিং শিখতে হয় বা কোথাও যদি আপনি শিখতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফার্স্ট টাইম এটা শেখাবে যে স্টপ লস কিন্তু ইউজ করতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনি না বুঝতে পারেন, না শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ট্রেড করার আপনার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু আপনার ইমোশনে চলে না, মার্কেট কিন্তু চলে মার্কেটের মতো। আপনি যদি চেষ্টা করেন মার্কেটকে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে যা ডলার আছে সব নিয়ে নেবে। কিন্তু আপনি যদি ঠিক করেন যে না আমি এতটাই দেবো, এখানেই স্টপ লস লাগাবো, এর বেশি আমি লস নেবো না, সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেট থেকে ভালো কিছু করতে পারেন। তার কারণ হচ্ছে আপনি আপনার মতো লস নিলেন, আমার একটা ট্রেড খোলা আছে, সেই ট্রেডটায় আমি বিশ ডলার লস নেবো এবং আমার যদি প্রফিট হয় চল্লিশ ডলার হবে। বিশ ডলার যদি লস নিয়ে নেয় মার্কেট, সেক্ষেত্রে কিন্তু আমি মার্কেট থেকে বেরিয়ে যাব এবং আমি কিন্তু আবারও অন্য ট্রেড দেখার চেষ্টা করব। এই যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিতে আমরা অলওয়েজ কাজ করার চেষ্টা করি এবং এই স্ট্র্যাটেজিতে আমরা অনেক বেশি সাকসেসফুল। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু শেখার জন্যে, শেখার স্বার্থে আপনারা কাজ করতে পারেন এবং অবভিয়াসলি কিন্তু আমরা এটা যে সঠিক পথে আপনাদের কিন্তু চালনা করার চেষ্টা করছি। গতকালকে কিন্তু আমরা অবভিয়াসলি যখন মার্কেট ডাম্প হয় আমরা কিন্তু শর্ট পজিশনে ছিলাম এবং অ্যাট the same time মার্কেটের মধ্যে কিন্তু বলা যায় মার্কেট মেকার এই যে জায়গাটা করবে সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করছিলাম। আমাদের যে ভিআইপি সেখানে কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা আলোচনা করছিলাম মার্কেটে একটা বড় ক্র্যাশ কিন্তু আমরা দেখতে পারি, যেখানে বড় ডাম্প আমরা দেখব, বিলিয়ন ডলারের ওপর লিকুইডেশন নেবে। এই জায়গায় যদি আমি বলি যে হ্যাঁ আমি জানতাম এত বড় ডাম্প হবে, এটা কখনোই নয়। তার কারণ হচ্ছে কেউ জানতো না, নো ওয়ান নোজ যে এত বড় ডাম্প আসতে চলেছে, তাও হঠাৎ করে, ঠিক আছে। তো এই জায়গায় কেউ জানতো না এবং মার্কেটে এত বড় যে সেলিং প্রেশার আসবে এবং মার্কেট কিন্তু এক লক্ষ দু হাজার ডলার চলে যাবে এক লক্ষ বাইশ হাজার ডলার থেকে, এটা কিন্তু সম্ভব ছিল না কারোর জানা। এবং অবভিয়াসলি যারা মার্কেট মেকারের সাথে ছিল এবং যারা কিন্তু ইনসাইডার ছিল তারা কিন্তু শর্ট পজিশন নিয়েছিল এবং তারা কিন্তু কিছুটা গেন করেছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের ওপর ট্রেডার কিন্তু লিকুইডেট হয়ে গেছে। তো সমস্ত কিছুর দিক থেকে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে অনেক বড় ম্যানিপুলেশন হয়েছে এবং ক্রিপ্টো মার্কেটের যে ধাঁচ সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। এইবার আমি যে কথাগুলো আপনাদের বলবো সে কথাগুলো কিন্তু বলা যায় আর কেউ আপনাদের কিন্তু এখনও অবধি বলেনি এবং বলবে অবশ্যই এই ভিডিওটা দেখার পর তারাও বলবে। যেটা হচ্ছে ক্রিপ্টো মার্কেট লাস্ট কিছু সময় ধরে আমি আপনাদের ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছিলাম। স্পটে যা বাইং হচ্ছে, অর্থাৎ আমরা অল্ট কয়েনের মধ্যে পাম্প দেখছি না, এটা আমরা দীর্ঘদিন ধরে জানি যে অল্ট কয়েনের মধ্যে কোনো রকম পাম্প নেই। তার যে মূল কারণ সেটা হচ্ছে স্পট বাইং হচ্ছে না। স্পট বাইং কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে ফিউচার্স ট্রেডিংয়ের এত বেশি রমরমা, যে কারণে কিন্তু স্পট বাইংয়ে ম্যাক্সিমাম মানুষ কিন্তু বলা যায় ভালো লাগছে না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে সবাই ভাবছে যে আমি টু থ্রি এক্স লিভারেজ নেবো, নিয়ে আরবিট্রাম বা অন্যান্য যে অল্ট কয়েন আছে বা bitcoin ক্যাশে আমি লং করে দেবো এবং এখান থেকে bitcoin যদি কিছুটাও আপ হয়ে যায়, পাঁচ দশ হাজার ডলার আপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার তো একটা ভালো প্রফিট হবে। তো স্বাভাবিকভাবেই আমি কেন স্পটে অনেক দিন ধরে ইনভেস্ট করে বসে থাকবো? এটা কিন্তু সবার প্রত্যেকের মেন্টালিটি কিন্তু এই জায়গায় চলে গেছিলো এবং মার্কেটে সবাই এসে কিন্তু গ্যাম্বল করছে। এই জায়গায় two three X five X লিভারেজে trade খুলে দিচ্ছিল এবং ভাবছিল তো আর নিচে যাবে না, এর থেকে নিচে যাবে না। তো সেই কারণে সেই জায়গাটাকে কিন্তু টোটালি শেষ করার জন্যে মার্কেটে কিন্তু এত বড় লিকুইডেশন এসছে এবং অ্যাট the same time মার্কেটকে কিন্তু নিচেও বাইং করতে দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে অনেকেই ভেবেছিল যে নিচে বাইং করব, স্পট বাইং হতে পারে, ফিউচার বাইং হতে পারে, যেখানে আপনি ভাবুন না জাস্ট আরবিট্রামকে নামানো হয়েছিল দশ সেন্টসে, এই ধরনের সমস্ত কয়েন টাওকে নামানো হয়েছিল একশো পঞ্চাশ ডলারের কাছাকাছি। তো সেখান থেকে যদি কেউ লং নিত, আজকে কিন্তু অলরেডি টাও যেখানে চলছে আপনারা যদি দেখেন যে তিনশো ডলারের আশেপাশে কিন্তু টাও চলছে। তো দেড়শো থেকে তিনশো মানে ডবল তো প্রফিট। তো ওখানে যদি কাউকে ট্রেড খুলতে দিত এক্সচেঞ্জাররা তো আবার লসে যেত।
স্বাভাবিক কিনা? এক্সচেঞ্জরা তো কিন্তু আবার লসে যেত, দেড়শো থেকে কেউ লং করে দিলে এখন তিনশো পনেরো ডলার চলছে এটাও, তাহলে আবার লস এক্সচেঞ্জের। তো স্বাভাবিকভাবে এক্সচেঞ্জরা কিন্তু সেই জায়গাটা দেয়নি, লং খুলতেই দেয়নি, ঠিক আছে? তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো এই যে লিকুইডেশনটা, এই যে স্পট বাইং বিভিন্ন মানুষের কিন্তু না করা এবং ফিউচার ট্রেডিংয়ে কিন্তু এত বেশি পদার্পণ করা, সেটাই কিন্তু মার্কেট মেকাররা, এক্সচেঞ্জরা টোটালি কিন্তু ম্যানিপুলেশন করে শেষ করে দিয়েছে, যাতে নেক্সট তিন মাস, নেক্সট দু মাস কিন্তু মার্কেটে ফিউচার ট্রেডিং, সুইং ট্রেড খুলতেও মানুষের কিন্তু হাত পা থরথর করে কাঁপে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে মূল ব্যাপার, যে কারণে কিন্তু বলা যায় স্পট বাইং হচ্ছে না, অল্ট কয়েন বাড়ছে না, স্পট মার্কেটে কিন্তু বলা যায় পয়সা নেই, কিন্তু ফিউচার মার্কেটে কিন্তু তার বিশ গুণ ভলিউম। ফিউচার মার্কেটে যদি বিশ বিলিয়ন ডলার ভলিউম চলে, সেক্ষেত্রে কিন্তু স্পট মার্কেটে এক থেকে দু বিলিয়ন ডলার ভলিউম চলছে। তো এই যে জিনিসটা, এই জিনিসটাকে কিন্তু টোটালি টোটালি কিন্তু বলা যায় বন্ধ করার জন্যে। এবং ইভেন শুধুমাত্র এটা নয় যে সাধারণ মানুষ, রিটেল ইনভেস্টাররা কিন্তু লিকুইডেট হয়েছে, টোটাল কিন্তু বলা যায় যারা হেজ ফান্ড ছিল তারাও কিন্তু লিকুইডেট হয়েছে, বড় বড় ইনফ্লুয়েন্সার ইউটিউবাররাও কিন্তু লিকুইডেট হয়েছে। এটা আমার দেখা, আমার জানা, আমার শোনা। তো সেই হিসেবে কিন্তু আমি আপনাকে বলতে পারি মার্কেট মেকাররা কিন্তু বলা যায় এই জায়গায় যে গেমটা খেলেছে, এই গেমটা কিন্তু টোটালি আনএক্সপেক্টেড ছিল এবং ট্রাম্প অবশ্যই কিন্তু এটাকে ট্রিগার করেছে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং নেক্সট তিন মাস বা নেক্সট দু মাসের মধ্যে কিন্তু আমরা মার্কেটে যে র্যালি এক্সপেক্ট করছিলাম সেই র্যালি কিন্তু আমরা দেখলেও দেখতে পারি, চান্সেস কিন্তু আর দেওয়ার। তার কারণ হচ্ছে যে লিকুইডেশন নেয়ার যে জায়গায় করার এক্সচেঞ্জরা কিন্তু সেই জায়গা মোটামুটি করে দিয়েছে এবং নিচে এন্ট্রি নিতে দেয়নি। এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট মার্কেটের আপ যাওয়ার। এবং সবথেকে বড় কথা হলো এই ধরনের জিনিস কিন্তু আমরা প্রিভিয়াসলি দু হাজার কুড়ি সালেও দেখেছিলাম, যখন কোভিড ক্র্যাশ হয়েছিল, সেই সময় কিন্তু কেউ কিনতে রাজি ছিল না, তারপরে গিয়ে কিন্তু মার্কেট বাউন্স ব্যাক করে নতুন নতুন অল টাইম হাই করেছে এবং মার্কেটে অল্ট সিজনও এসছে। এবং সেই যে জায়গাটা সেটা কিন্তু আগামী সময়ে কিন্তু আমরা এই এর সাথে কিন্তু কিছুটা মেলালে বুঝতে পারবো যে এই জিনিসটা কিন্তু প্রিভিয়াসলিও হয়েছে, এখনও হয়। আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, যখন কিন্তু মার্কেট থেকে সবাই মুখ ফিরিয়ে নেয়, যে সময় কিন্তু বলা যায় আর মনে হয় কিছু সম্ভব নয়, সেই সময় থেকে কিন্তু মার্কেট কামব্যাক করে। এটা কিন্তু আমরা দীর্ঘ সময় কাটানোর, ছ সাত বছর কাটানোর ফল কিন্তু আমরা বুঝতে পারছি। এখনও স্টিল আমি আপনার সাথে স্টেবলি কথা বলছি, তার কারণ হচ্ছে এই সময় যদি আমার এই জায়গায় লিকুইডেট হয়ে যেত বা এই জায়গায় কোনো যদি প্রেসারে থাকতাম, তো আমি এত সহজে, এত সরলভাবে আর এত মার্কেটের ডেটা অ্যানালিসিস করে আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরতে পারতাম না। তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে এক্সপিরিয়েন্স মানুষকে কিন্তু কতটা স্ট্রং করে তোলে, বা এক্সপিরিয়েন্স কিন্তু আজকে যে এক্সপিরিয়েন্সটা আপনি পেলেন, এই মার্কেটে থেকে আজকের দিনে দাঁড়িয়ে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি কোনোদিন ভুলবেন না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে হয়তো আপনি এখানে লিকুইডেট হয়েছেন, হয়তো আপনি কিন্তু এখানে ডাম্পটা লক্ষ্য করলেন, হয়তো আপনি এখানে এই সিচুয়েশানটা পার করলেন। এই সিচুয়েশানটা কিন্তু আপনাকে আমি মুখে বলে বুঝিয়ে কিন্তু কোনোভাবেই পারবো না। কাউকে যদি আমি বলি যে বুলরান আসে, বুলরান আসবে বা অল্ট সিজন আসে, অল্ট সিজন আসবে, সম্ভব নয় যতক্ষণ না আপনি নিজে চোখে নিজে অবজার্ভ করছেন, নিজে ফিল করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু সম্ভব নয়। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি আমি আপনাদের কাছে বোঝাতে পেরেছি বেশ কিছু জিনিস যেগুলো কিন্তু বলা যায় আগামী সময় আমাদের ভালো করে বুঝতে হবে এবং মার্কেটের সাথে কিন্তু আমাদের এগোতে হবে। এবং অ্যাট the same time গতকালকে ইউএস স্টক মার্কেটও কিন্তু নেক্সট লেভেল ডাম্প করেছিল এবং one point six trillion dollar কিন্তু মার্কেট থেকে হাওয়া হয়ে গেছিলো। এবং অ্যাট the same time কিন্তু ক্রিপ্টো মার্কেটেও আমরা বড় ক্র্যাশ দেখেছি। তার কারণ হচ্ছে ইউএস স্টক মার্কেট বন্ধ হয়ে যায় একটা টাইমের পর, কিন্তু crypto market twenty four into seven খোলা থাকে, তো সেক্ষেত্রে এর ইম্প্যাক্ট আমরা অনেক বেশি দেখি। তো এখনও পর্যন্ত চায়না রিটালিয়েট কিছু করেনি, সেক্ষেত্রে আপনি দেখবেন চায়না রিটালিয়েট করাতে কিন্তু এই যে বড় ডাম্প বা এই যে বড় লিকুইডেশন হলো, এর থেকে কিন্তু কম লিকুইডেশন বা এর থেকে খুব সামান্য ইম্প্যাক্ট কিন্তু এরপরে হয়তো আমরা দেখব। তার কারণ হচ্ছে এটা করানো ছিল, মার্কেট মেকাররা এক্সচেঞ্জরা মিলে কিন্তু বলা যায় এটা করিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। দেখতে থাকুন CryptoBarta, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টেলিগ্রাম মিস করবেন না, তার কারণ হচ্ছে টেলিগ্রামে কিন্তু সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পান।